লেখক কি রকমের আল্লাহ জানে, পিরপিরে খালি বৃষ্টি পড়তেই থাকে। আকি কি করো কি এতক্ষণ লাগাইতে?
আরে ভাবি তোমার লেগে পিঠা বানাইতেছে না, একলা মানুষ তো বুঝে না, এটা এটা আগাই দিলাম।
আমি কি পিঠে খাওয়ার লিগে আইছি?
তাহলে কেন আইছো?
কে আইছে তুমি জানো না?
বিয়ার আগে এই বৃষ্টির মধ্যে এত মাহামাহি করণ ভালো না,
এমন করো কা,
মানসি দেখবো,
মানুষ দেখলে দেখবে কি হইবে এলে,
ধরা পড়লে উপায় আছে,
যারা পড়লে পারবো, অসুবিধে কি?
লগে লগে কাজী ডাইকা বিয়া পড়াই দিব।
আমি তো শুকুর আলহামদুলিল্লাহ বিয়ে পরে তোমার ওই বাড়ি চলে যাম।
এত ভালোবাসো কেন আমারে?
জানো সুইটি কেউ কথা রাখে নাই, তেত্রিশ বছর কাটতে গেছে, কেউ কোনোদিন কথা রাখে নাই। ওই যে সুনীল গঙ্গোপাধ্যায়ের একটা কবিতা আছে না, সেরকম করে আমি তোমার কিরকম ভালোবাসি। আচ্ছা আপনাদের এলাকাটা জানি কিরকমের, একটু পারবার খালি ফির ফিরে খালি বৃষ্টি হয় এখানে।
হ্যাঁ ফিরফিরে তো বৃষ্টি হইতেছে, আপনি খাড়িয়ে খাড়িয়ে কি করতেছেন? ভাবি গো চুইটি, ভাবি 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 কি শুরু হয়েছে এগুলো?
পাকের ঘরে
ছুটি কি শুরু করছে?
কি করতেছে?
এই বাড়িটারে তো পুরো রঙ্গমহল বানা ফেলেছে।
তোমার অসুবিধা কি? তুমি তো একটা এক নম্বরের বাটপার।
এটা আপনি কি করলেন ভাবি? আপনি আমার বাটপার করলেন। গাং পার হয়ে ওষুধ আনতে হইব আপনার লিগা। কেটা লিয়েছে? এই হাবু লিয়েছে, হাবু।
হাবু বাই, হুন হুন।
আর কি শুনবো ভাবি? ছুটিটা আপনি আমার কাছে বিয়ে দিবেন, আপনি কথা দেন না আমারে।
হ্যাঁ কইছিলাম তো, আমি তো অস্বীকার করতেছি না। তো কি করুম, বিয়া তো আমার না, বিয়া সুইডির। সুইডি তো তোমার বিয়া করবার চাইতেছে না।
আপনি তো চাইতেছেন না।
লাড্ডুরে দেখছো, আমার তো খুব পছন্দ হইছে। তোমরা যে হারা জীবন কি করলা আমি বুঝা পারলাম না। লাড্ডুর মতো হইতে পারলা না, পুরা নায়ক সলমন।
বেইমানি করলেন ভাবি, বেইমানি করলেন আমার লগে, কিন্তু আপনি বেইমানি করলেন।
করলে করছি, যাও কি করবা করো গা, যাও।
কথাটা মনে রাখেন।
মনের মধ্যে গাইটটা থিলাম হইছে।
হইল
এলাকাটা জানি কেমন, এখন কোনো বৃষ্টি নাই দেখছো, কিন্তু এখানে একসের পেক।
হ হও ভাই, হও ভাই, হও ভাই।
হাবু ভাই, হাবু ভাই কয়ে তো কোনো লাভ নাই। হাবু ভাই তো মানুষ, মস্ত বড় একটা লাড্ডু না। লাড্ডু ভাই লাড্ডু ভাই করো, তাহলে খাইতে পারবা, আক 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 করে খাইতে পারবা।
হ্যালো এমজি, আপনি কি মুখে কিছু বলছেন?
জি না, আপনারা কিছু বলি না, আমি পচা লাড্ডু খাই না, বুঝছেন?
আচ্ছা পচা লাড্ডু খাওয়ার দরকার কি না ভাই? আপনি সবসময় এই তাজা লাড্ডু খাইবেন, তেলে ভাজা লাড্ডু খাওয়ার দরকার নেই, আপনি ঘিয়ে ভাজা লাড্ডু খাইবেন। খাইবেন দেবো।
এই যে চুইটি, তোমার লাড্ডুরে কিন্তু কিছু কম।
আই লাড্ডু এদিকে আহো তো, এইসব ছোট লোক এগুলো তোমার কথা কওয়ানোর দরকার নেই, চলো।
চুইটি, তুমি এই কথা আমার কইতে পারলা?
লোল।
এই লোল কি, এই লোল কি, এই লোল আমি না, তুই লোল, তুই লোল।
আরে লোল তো বুঝতেই না ভাই, লোল মানে হচ্ছে লর্ডস অফ লাভ, লাভ মানে হাসি।
চলো, ওরা এগুলি বুঝে না। তাই আহো।
লাড্ডুর বাচ্চা লাড্ডু, তাহলে ভালো লাগতো।
কই আসিলি? এই ল সুপারি আর এই ল মুগুর।
সরা সরা, মুগুর আর সুপারি দিয়ে কোনো লাভ হইব না রে।
কেন দোস্ত?
চুইটিরে তো লাড্ডু নিচে গা, চিন্তা করে নিচে গা।
কইলে হলো আমাগো গ্রামের বাইরে থেকে একটা পোলা চুইটিরে চিন্তাই করে লয়া যাব, আর আমরা চায়া চায়া দেখুম।
কি করবি কি করবি কি?
কনা কি করুম, আমার বুকটা তো একদম ভেঙে যাইতেছে।
কিচ্ছু করার নাই রে, কিচ্ছু করার নাই। বুক তো তোর ভাঙ্গা যেতেছে, আমার বুক ভাঙ্গা চুইরা পুইরা সারা বেড়াই গেছে। চুইটি আমার চিনে না রে।
থাক থাক, কান্দিস না দোস্ত, চুইটি তরে না চিনতে পারে, চুইটি এই সাবুরে দেখিস।